রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে অত্যন্ত সন্তুষ্ট চিত্তে আমি মোবারকবাদ জানাচ্ছি যে আপনারা সবাই একত্রিত হয়ে এসেছেন এবং ২৮ কুড়িগ্রাম ৪ আসনের যে নির্বাচন আগামী ১২ই ফেব্রুয়ারি সারা দেশব্যাপী হচ্ছে, তারই ধারাবাহিকতায় ২৮ কুড়িগ্রাম ৪ রাজীবপুর, রৌমারী এবং চিলমারীকে নিয়ে যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সেটির সকল সংবাদ আপনারা নিয়মিতভাবে ধারাবাহিকভাবে প্রচার করে যাচ্ছেন, আমাকে সহযোগিতা করে যাচ্ছেন।
হৃদয়টা দিয়ে নাও।
এই জন্য আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই অবগত আছেন, ২৮ কুড়িগ্রাম ৪ রৌমারী, চিলমারী, রাজীবপুর নিয়ে গঠিত এই অঞ্চলটি বাংলাদেশের অন্যান্য অঞ্চল থেকে অনেক অবহেলিত, অনেক পশ্চাৎপদ।
আশিক কথা কইতেছে কারণ।
এই এলাকার মানুষ সকল অধিকার থেকে বঞ্চিত। এখানে যেমন তাদের প্রয়োজনীয় কাজগুলি হয় না, তেমনি তাদের সকল অধিকার থেকেও তারা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ হওয়ার পর থেকে তাদের অধিকার থেকেও তারা বঞ্চিত হয়ে আসছে। সেই অধিকারগুলো প্রতিষ্ঠিত করবার, আদায় করবার কোনো সুব্যবস্থা হয়নি। এই ২৮ কুড়িগ্রাম ৪ আসনের যে তিনটি উপজেলা, এই তিনটি উপজেলার মধ্য দিয়ে ব্রহ্মপুত্র নদী প্রবাহিত, আর সেই ব্রহ্মপুত্রের শাখা প্রশাখাগুলোকে, সেই শাখা প্রশাখাগুলোর থেকে এই অঞ্চলের বেশিরভাগ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাদের বাড়িঘর ভেঙে যাচ্ছে, তাদের জমাজমি ভেঙে যাচ্ছে, তাদের সকল সহায় সম্বল।